নমস্কার বন্ধুরা, Bengali cine telly gossip আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মাস কয়েক ধরেই আলোচনার কেন্দ্রে রয়েছেন sreemoyee chattoraj. অভিনেতা বিধায়ক কাঞ্চন মল্লিকের সঙ্গে তার অসমবয়সী পরকীয়া প্রেম, বিয়ে সব নিয়েই চর্চা যেন থামছেই না। বয়সে কাঞ্চনের চেয়ে সাতাশ বছরের ছোট sreemoyee. কাঞ্চনের দ্বিতীয় বিয়ে ভাঙা নিয়ে অভিযোগের আঙ্গুল উঠেছিল শ্রীময়ীর দিকে। ক্লাস এইটে পড়তে কাঞ্চনদার সঙ্গে প্রথম আলাপ শ্রীময়ীর। তবে তাকে কাজ পাইয়ে দিতে কোনো দিন এগিয়ে আসেননি কাঞ্চন, কিংবা তিনিও মুখ ফুটে সাহায্য চাননি। কাঞ্চনের জন্য কাজ পাচ্ছেন, এই কটাক্ষ সবচেয়ে বেশি গায়ে লাগে তার। সদ্য হানিমুন থেকে ফিরেছেন আকাশ কুসুমের দামিনী। সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের হেরে যাওয়া নিয়ে মুখ খুলেছেন sreemoyee. অভিনেত্রী জানান, তার অভিনয় কেরিয়ার নিয়ে আপত্তি ছিল বরাবরই বাবার। মেধাবী ছাত্রী sreemoyee নিজের শখ আর জেদের জন্যেই অভিনয়ে আসেন। পাড়াতুতো দিদির সুবাদে অডিশনের খোঁজ পান। এরপর অভিনেত্রী বাবুসোনা ধারাবাহিকে তিন দিনের একটা ক্যামিও চরিত্রে অভিনয়ের সঙ্গে প্রথম ক্যামেরার সামনে দাঁড়ানোর সুযোগ পান। ওখানেই কাঞ্চন মল্লিকের সঙ্গে তার আলাপ হয়। তবে বন্ধুত্ব তখনও গড়ে ওঠেনি। উচ্চ মাধ্যমিকে পাশ করে পুরোদমে অভিনয়ের জন্য উঠে পড়ে লাগেন তিনি। একের পর এক প্রোডাকশন হাউসে গিয়ে কাজ পাওয়ার আশা নিয়ে ছবি জমা দিতে শুরু করেন sreemoyee. এক স্টুডিওয় প্রযোজক স্নেহাশিস চক্রবর্তীর সঙ্গে অভিনেত্রীর দেখা হয়। ব্লুজ প্রোডাকশনের কর্ণধার প্রশ্ন করেছিলেন, তোমার হাইট কত? শ্রীময়ীকে তিনি কথা দিয়েছিলেন তার হাউস থেকে যোগাযোগ করা হবে শীঘ্রই। এরপর তুমি নীরবে ধারাবাহিকে কাজের ডাক পান অভিনেত্রী। ওই সিরিয়ালে কাজের সময় আমি মিস ক্যালকাটা গানে লিপসিন করতে গিয়ে সাঁইত্রিশটা শট এনজি হয়েছিল শ্রীময়ীর। তারপরেও পারেননি, তবুও স্নেহাশিস চক্রবর্তী তাকে বাদ দেননি মেগা থেকে। পরে অবশ্য sreemoyee পড়াশোনার চাপে নিজেই সরে দাঁড়ান। অনার্স শেষ করে ফিরে আসেন টেলিভিশনে। কৃষ্ণকলির জাদরেল খলনায়িকা হিসেবেই পরিচিতি পান sreemoyee. একটা সময় গানে লিপসিন করতে না পারা অভিনেত্রী এবার কাজ করলেন গান নিয়েই তৈরি সিরিয়ালে। শ্রীময়ীর কথায়, আজ অবধি আমি কখনোই চাইনি কাঞ্চন আমার হয়ে কারোর কাছে কাজ চাক। কাজের জায়গায় আমি আলাদা একটা ব্যক্তি। তবে একটা কথা স্বীকার করতে হয় যে কাঞ্চন আমার সঙ্গে খরাজদার আলাপটা করিয়ে দিয়েছিল।
শ্রীময়ীর কেরিয়ারে শুধু কাঞ্চন নন, মেন্টরের ভূমিকা পালন করেছেন খরাজ মুখোপাধ্যায়ও। মঞ্চে অভিনয় করতে গিয়ে গালিগালাজ শুনেছেন, চোখের জল ফেলেছেন। সেই সময় তার জীবনে কাঞ্চন ছিল না। তার কথায় অনেকে মনে করেন কাঞ্চন আমায় কাজ পাইয়ে দিয়েছে, হাত ধরে দাঁড় করিয়ে দিয়েছে। তারা কেউ জানেন না আমার এই সময়টায় কাঞ্চন আমার জীবনে প্রায় ছিল না বললেই চলে। নিজেই হেরে গেছি, আবার নিজেই ঘুরে দাঁড়িয়েছি। কাঞ্চন ঘরণী আরও বলেন, কখনো মনে হয়নি কাঞ্চনকে বলে আমার জন্য কোনো পরিচালকের সঙ্গে গিয়ে কথা বলতে। মনে হয়েছে এতদিন কাজ করেছি, যদি প্রয়োজন মনে হয় নিজে গিয়ে বলবো। কেরিয়ারে অনেকটা পথ পেরিয়ে এসে শ্রীময়ীর একটাই খারাপ লাগা, মানুষ শুধু আমার গ্ল্যামারটা দেখল, আমার ব্যক্তিগত সম্পর্ক দেখল, কাঞ্চনের থেকে আমি সুবিধা নিচ্ছি বলে দাগিয়ে দিল। কিন্তু আমার লড়াইয়ের কথাটা কেউ জানতেই চাইল না, বুঝতে চাইল না। আমি তো কখনো কাউকে ব্যবহার করিনি। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।